আসসালামু আলাইকুম। আজকে নবম ও দশম শ্রেণীর সেট ও ফাংশন অধ্যায়ের 2.2 অনুশীলনীর ডোমেন ও রেঞ্জ আমি আপনাদেরকে আজকে একটি ভিডিও দেখাবো। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যত প্রকার ডোমেন ও রেঞ্জ আছে আপনারা বের করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। এখানে একটা সমস্যা আমরা লিখে রেখেছি, অন্বয় S equal 2, 1, 2, 3, 3, 2 এবং 4, 2, অন্বয়টির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো চলুন আমরা শুরু করি। এখানে আমরা লিখব এস, এখানে লিখব আমরা এস অন্বয়ে, এস অন্বয়ে ক্রমজোড়গুলোর, এস অন্বয়ে ক্রমজোড়গুলোর, এখানে লিখব আমরা এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ, প্রথম উপাদানসমূহ, উপাদানসমূহ। এখানে এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ কি দেওয়া আছে দেখেন, এখানে দেওয়া আছে 2, 1, 2, 3, 3, 2, 4, 2। তাহলে প্রথম কোনগুলা? এখানে 2, এখানে 2, এখানে 3, এখানে 4। তো আমরা এখন লিখব 2, 2, তারপরে হচ্ছে 3, তারপরে হচ্ছে 4। তাহলে এখানে প্রথম উপাদানসমূহ। এখন আমরা লিখব দ্বিতীয় উপাদানসমূহ এবং দ্বিতীয় উপাদানসমূহ। দ্বিতীয় উপাদানসমূহগুলো কি সেটা আমরা এখন লিখব উপাদানসমূহ। তাহলে দ্বিতীয় উপাদানসমূহ কি হবে? এখানে হবে 1, 3, 2, 2। তাহলে আমরা লিখি, এখানে লিখব আমরা এখন 1, তারপরে হবে 3, তারপরে হবে 2, তারপরে হবে 2। তাহলে আমরা লিখলাম যে এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদানসমূহ 2, 2, 3, 4 এবং দ্বিতীয় উপাদানসমূহ 1, 3, 2, 2। তাহলে এটা আমরা লিখলাম। এখন কি এটা আমাদের অ্যান্সার? এটা অ্যান্সার না। তাহলে এখানে একটি কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে এখানে যে প্রথম উপাদানসমূহ আছে এটাই হচ্ছে ডোমেন বা ডোম, এবং দ্বিতীয় উপাদানসমূহ যেটা রয়েছে সেটা হচ্ছে রেঞ্জ। তাহলে এখানে আমরা এখন লিখব, দেখেন এখানে লিখলাম ডোম, ডোম S equal second bracket দিলাম, সেট মানেই সেকেন্ড ব্র্যাকেট। এখানে দেখেন এখানে টু কয়টা রয়েছে, দুইটা, থ্রি ফোর। আমরা কি টু এখানে দুইটা বসাবো? না, এখানে দুটা আছে, তার মধ্যে আমরা টু দিব একটা, তারপরে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফোর। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে ডোম কি আমাদের S equal 2, 3, 4। এবার লিখবো আমরা রেঞ্জ। এখন আমরা লিখলাম range S equal second bracket, এখানে আছে কি এর উপাদানসমূহ আছে 1, 3, 2, 2। এখানে দিব আমরা প্রথমে 1, তারপরে দিব 3, তারপরে দিব এখানে 2 আছে দুইটা, আমরা অবশ্যই একটি 2 বসাবো, এখানে দিলাম 2, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন দেখেন আমাদের ডোম S equal 2, 3, 4 এবং রেঞ্জ S equal 1, 3, 2। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।